চলে আসছি Bismillah Crockeries ডিলার পয়েন্টে। আজকে দেখাবো একদম অথেন্টিক প্রোডাক্ট, অ্যারিস্টন ইটালির একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে এই প্রথম বাংলাদেশে নিয়ে আসছে অ্যারিস্টন কোম্পানি, হানি প্যাটার্ন করা। এটা হচ্ছে 18 বাই 24, এটা হচ্ছে 18 বাই 24। যাদের ব্ল্যাক লাগবে ব্ল্যাক নেবেন, এসএস হলে এসএস নিতে পারবেন। দুইটা ভেন্ডি কিন্তু আমাদের অ্যাভেলেবেল। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 11,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 10,500 টাকা। এটার প্রাইস ছিল আমাদের ওয়ালি 10,500 টাকা, অফার প্রাইস দিয়ে 8,500 টাকা। আবার যারা মানে ব্ল্যাকের ভিতরে চাচ্ছেন 18 বাই 36 আছে, যেটা হানি প্যাটার্ন করা, সম্পূর্ণ হানি প্যাটার্ন করা। এটা প্লেট স্ট্যান্ড থাকবে, একটা বাস্কেট থাকবে, একটা নাইফ অপশন থাকবে, আপনি এখানে নাইফ অপশন থাকবে, এক্সেসরাইজ অল আইটেম থাকবে। রেগুলার প্রাইস ছিল 22,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি অনলি মাত্র 18,500 টাকা করে নিতে পারবেন। আবার অনেকে চিন্তা করেন যে আনকমন একটা প্রোডাক্ট দরকার, সেক্ষেত্রে রোজ গোল্ড, এই প্রথম বাংলাদেশে নিয়ে আসি রোজ গোল্ড, 100 বছরের গ্যারান্টি পাবেন, কালারের গ্যারান্টি পাবেন 100 বছর। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 18 বাই 36, একদম 26/5, অফার প্রাইস হচ্ছে 20,500 টাকা। 18 বাই 32-এর প্রাইস ছিল 24,500 টাকা, অফার প্রাইস 17,500 টাকা। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন।